নমস্কার প্রিয় বন্ধুরা, vakti darshan চ্যানেলের নূতন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। একবার মাতা পার্বতী বাবা ভোলানাথের কাছে তিনটি প্রশ্ন করলেন। সেই তিনটি প্রশ্ন হল, সংসারের সবথেকে বড় দান কি, মানুষের ভগবানের প্রতি বড় ভক্তি কি, আর কে সবার পাপ বহন করে? এই উত্তরে ভগবান ভোলানাথ কি বললেন সেটাই আজ আমরা এই ভিডিওতে জেনে নেব। ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন, আর যদি এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এই তিনটি প্রশ্নের উত্তর জানা সকলের প্রয়োজন। তো চলুন এবার আমরা জেনে নেব সেই তিনটি প্রশ্নের উত্তর কী ছিল। পার্বতী আর মহাদেব একদিন কৈলাসে বসে ভাগবত আলোচনা করছিলেন। মহাদেব বলছিলেন আর মাতা পার্বতী শুনছিলেন। কিন্তু মহাদেব দেখছেন মাতা পার্বতী কেমন যেন অন্যমনস্ক হয়ে আছেন, মন দিয়ে কথা শুনছেন না। তাই মহাদেব পার্বতীকে জিজ্ঞাসা করলেন, পার্বতী, তোমার কি হয়েছে? মনে হচ্ছে তোমার মন আজ অস্থির হয়ে রয়েছে। পার্বতী বললেন, হ্যাঁ প্রভু, আমার মন আজকে একটু অস্থির হয়ে আছে। শিব বললেন, কেন? তখন পার্বতী বললেন, আমার মনে কটি প্রশ্ন আমার মনকে অস্থির করে রেখেছে, কোনোভাবেই সেই প্রশ্নের উত্তর আমি পাচ্ছি না। আপনি কি তার উত্তর দিয়ে আমায় মনকে শান্ত করতে পারবেন? মহাদেব বললেন, এমন কি প্রশ্ন যা তোমাকে অস্থির করে রেখেছে? আমায় বলো, আমি তোমার প্রশ্নের উত্তর দেব। এবার পার্বতী মহাদেবকে বললেন, হে প্রভু, আমার মনে যে কটি প্রশ্ন আছে তার থেকে তিনটি প্রশ্নের উত্তর দিয়ে আমাকে শান্ত করুন। এই বলে পার্বতী তিনটি প্রশ্ন করলেন ভোলানাথকে। প্রথম প্রশ্ন হল, সবথেকে বড় দান কি? দ্বিতীয় প্রশ্ন, মানুষের ভগবানের প্রতি বড় ভক্তি কী? এবং তৃতীয় প্রশ্ন হল, কে সবার পাপ বহন করে? প্রশ্ন তিনটি শুনে মহাদেব বললেন, হে পার্বতী, আমি তোমার তিনটি প্রশ্নের উত্তর দেব, কিন্তু তিনটি বিভিন্ন কাহিনীর দ্বারা। তাতে তুমি তোমার প্রশ্নের উত্তরগুলো ভালোভাবে বুঝতে পারবে। আর যে সমস্ত বন্ধুরা এই ভিডিওটি দেখছেন ও শুনছেন তাদেরকেও বলবো, আপনারা মন দিয়ে এই কাহিনী তিনটি শুনুন। মহাদেব যে তিনটি কাহিনী মাতা পার্বতীকে বলেছেন তার থেকে বাস্তব জীবনে অনেক কিছু শিখতে পারবেন, আর তার ফলে জীবনে বিভিন্ন বিপদ থেকেও মুক্তি থাকবেন। তো চলুন ভগবান ভোলানাথের কথাগুলো শোনা যাক।
একবার রাজা বিক্রমাদিত্য তার প্রজাদের অনেক দিন ধরে অনেক অর্থ বস্ত্র দান করলেন। তাই তাদের কাছে বিক্রমাদিত্যই ছিলেন একমাত্র দানী রাজা। তার মতন দানী রাজা আর কেউ নেই। একথা সবাই বলে থাকলেও রাজদরবারে বসে থাকা এক ব্রাহ্মণ কোনো কথাই বলছিল না। এটা দেখে রাজা বিক্রমাদিত্য তাকে বললেন, আপনি কোনো কথা বলছেন না কেন? ব্রাহ্মণ বলল, কিছু যদি মনে না করেন মহারাজ, একটা কথা আপনাকে বলতে পারি। রাজা বিক্রমাদিত্য বললেন, না না, আপনি নির্ভয়ে বলুন। ব্রাহ্মণ বললেন, আপনি সত্যিই একজন প্রজাপালক এবং দানী রাজা, তাতে কোনো সন্দেহ নেই। তবে আপনার থেকেও আরও একজন রাজা আছেন যিনি আপনার থেকেও বড় দানী। তার দানের কাছে কেউ টিকতে পারে না, আপনিও নয়। তিনি প্রতিদিন 1 লক্ষ স্বর্ণমুদ্রা তার প্রজাদেরকে দান করেন, আর সেটা না করে তিনি জলও স্পর্শ করেন না। আর এই অর্থ সেই সব মানুষদের তিনি দান করেন যারা দুস্থ, যারা অন্নহীন বস্ত্রহীন তাদেরকে। একথা শুনে রাজা বিক্রমাদিত্য খুব খুশি হলেন সেই ব্রাহ্মণের উপর এবং তিনি জানতে চাইলেন যে সেই রাজা কোথায় থাকেন আর তার নাম কি। ব্রাহ্মণ বললেন, তিনি থাকেন ওই সমুদ্রের ওপারে, নাম কীর্তিধ্বজ। রাজা বিক্রমাদিত্য ওই কথা শোনার পর সেখান থেকে চলে যায়। দু একদিন পরে একজন সাধারণ মানুষের বেশ ধরে রাজা বিক্রমাদিত্য চলে যান সমুদ্রের ওপারে রাজা কীর্তিধ্বজের মহলে। সেখানে গিয়ে তিনি মহারাজের সাথে দেখা করতে চান। কিছু সময় পরে রাজার সঙ্গে বিক্রমাদিত্যের দেখা হয়। রাজা বিক্রমাদিত্য রাজা কীর্তিধ্বজের কাছে একটি কাজ চায়। সে বলে যে সে উজ্জয়ন নগর থেকে এসেছে। রাজা কীর্তিধ্বজ জানতে চায় যে সে কী কাজ করতে পারে। বিক্রমাদিত্য তখন বলে, সে এমন কাজ করতে পারে যা আর কেউ করতে পারে না, তাই তাকে যে কোনো কাজে বহাল করলে সে খুশি হয়। কিছু সময় পরে রাজা কীর্তিধ্বজ তাকে দ্বারপাল কাজে নিযুক্ত করে দেন। বিক্রমাদিত্য দ্বারপালের কাজ করতে করতে দেখেন যে রাজা কীর্তিধ্বজ প্রতিদিন 1 লক্ষ স্বর্ণ মুদ্রা সত্যি দান করেন আর তারপর জল স্পর্শ করেন, কিন্তু তিনি প্রতিদিন 1 লক্ষ স্বর্ণমুদ্রা পান কোথার থেকে, এটা জানার জন্য রাজা বিক্রমাদিত্য রাজা কীর্তিধ্বজকে নজরে রাখতে শুরু করেন। একদিন রাতে বিক্রমাদিত্য দেখতে পান রাজা কীর্তিধ্বজ সবার অলক্ষ্যে বেরিয়ে যাচ্ছেন মহল থেকে। বিক্রমাদিত্য তার পিছু নেয়। পিছন পিছন গিয়ে দেখতে পায় কীর্তিধ্বজ একটি পুরনো মন্দিরে প্রবেশ করে।
বিক্রমাদিত্য সেই মন্দিরে প্রবেশ করেন। সেখানে গিয়ে দেখতে পায় যে রাজা কীর্তিধ্বজ প্রথমে একটি দেবীর মূর্তির সামনে পুজোয় বসেন। কিছু সময় পুজো করে একটি গরম ফুটন্ত তেলের ভিতর লাফিয়ে পড়ে। কিছু সময়ের মধ্যে রাজা কীর্তিধ্বজের সমস্ত শরীরটা গলে যায় সেই ফুটন্ত তেলের ভিতরে। কিছুক্ষণ পরে সেখানে এক দেবী আবির্ভূত হন এবং অমৃতের কিছু বিন্দু ছড়িয়ে দিতেই রাজা তার শরীর ফিরে পান এবং দেবী তার হাতে থাকা একটি থলির থেকে 1 লক্ষ স্বর্ণমুদ্রা রাজার হাতে দেন এবং পরে অন্তর্ধান হয়ে যান। রাজা কীর্তিধ্বজ স্বর্ণমুদ্রা নিয়ে সেখান থেকে বেরিয়ে মহলে চলে যান। এরপর বিক্রমাদিত্য ওই একইভাবে দেবীর পূজা করেন এবং তারপর তিনি নিজেও রাজা কীর্তিধ্বজের মতন গরম তেলের ভিতর লাফিয়ে পড়ে। আগের মতন আবারও দেবী আবির্ভূত হন আর রাজার দেহে অমৃতের বিন্দু ছড়িয়ে দিয়ে রাজার দেহ ফিরিয়ে দেন এবং রাজা বিক্রমাদিত্যকে 1 লক্ষ স্বর্ণমুদ্রা দেন আর অন্তর্ধান হয়ে যান। রাজা বিক্রমাদিত্য স্বর্ণমুদ্রা পাওয়ার পরও সেখান থেকে ফিরে গেলেন না। বারবার করে একইভাবে দেবীর কাছ থেকে 1 লক্ষ করে স্বর্ণমুদ্রা নিতে লাগলেন। বেশ কয়েকবার করার পর দেবী বললেন, হে রাজন, আমি তোমার পুজোয় সন্তুষ্ট হয়েছি, বলো তুমি কি চাও? রাজা বললেন, হে দেবী, আপনি যদি আমার পুজোয় সন্তুষ্ট হন তবে আপনি আমায় আপনার হাতের ওই থলিটা দিয়ে দিন আর আমায় আশীর্বাদ করুন যেন ওই থলি থেকে প্রতিদিন 1 লক্ষ করে স্বর্ণমুদ্রা বের হয়। দেবী বললেন, তোমার এই ভাবনায় আমি অনেক খুশি হয়েছি। এই বলে দেবী তার হাতে থাকা থলিটা রাজা বিক্রমাদিত্যকে দিয়ে অন্তর্ধান হলেন। রাজা বিক্রমাদিত্য চলে আসে কীর্তিধ্বজের মহলে। পরের দিন রাজা কীর্তিধ্বজ সেখানে গেলে দেখতে পান সেই মন্দির নেই আর সেই দেবীর মূর্তিও নেই। এই দেখে রাজার মন খুব খারাপ হয়ে যায়। রাজা ফিরে আসেন মহলে এবং তিনি অন্ন জল ত্যাগ করেন। এতে রাজার শরীর ধীরে ধীরে খারাপ হতে লাগলো। রাজাকে খেতে বললেও রাজা কিছু খাচ্ছেন না। এরপর রাজা বিক্রমাদিত্য রাজা কীর্তিধ্বজকে বললেন, মহারাজ, আপনি বলুন আপনার কি কষ্ট হচ্ছে? রাজা বিক্রমাদিত্য আরও বললেন, মহারাজ, আমি আপনাকে প্রথম দিনই বলেছিলাম যে সবাই যা পারে না আমি তা পারি, তাই আপনি নিঃসন্দেহে বলুন আপনার মনের কষ্টের কথা। রাজা তখন সব ঘটনা বিক্রমাদিত্যকে খুলে বলেন। শুনে রাজা বিক্রমাদিত্য বললেন, আপনি কাল সকালে আবার আগের মতন 1 লক্ষ স্বর্ণমুদ্রা দান করবেন এবং তারপর জলস্পর্শ করবেন। এই কথায় রাজা কীর্তিধ্বজ একটু অবাক হয়ে গেল। সে বলল, সে কি করে সম্ভব? বিক্রমাদিত্য তখন সেই দেবীর দেওয়া থলেটা রাজা কীর্তিধ্বজের হাতে দিয়ে বললেন, এইটি আপনার সেই দেবীর থলে, যেখান থেকে আপনি প্রতিদিন 1 লক্ষ স্বর্ণমুদ্রা বের করে আপনার গরিব প্রজাদের দিতে পারবেন। রাজা কীর্তিধ্বজ এবার আরও অবাক হয়ে যায় আর জানতে চায় যে সে কে। রাজা বিক্রমাদিত্য তখন তার আসল পরিচয় দিয়ে বলেন, আমি রাজা বিক্রমাদিত্য। আর বলেন, তিনি দেখতে এসেছিলেন সত্যি কী করে আপনি প্রতিদিন 1 লক্ষ স্বর্ণমুদ্রা দান করেন, কোথায় পান তিনি 1 লক্ষ স্বর্ণমুদ্রা? আর সেটার সন্ধান করতে গিয়েই দেখতে পাই এক রাজা তার প্রজাদের জন্য নিজের জীবন বাজি রাখতেও পিছু পা হন না। সেই রাজার যাতে আর কখনো তার জীবনকে বাজি রাখতে না হয়, তাই আমি দেবীর কাছ থেকে এই থলে নিয়ে এসেছি। রাজা কীর্তিধ্বজ রাজা বিক্রমাদিত্যকে অনেক ধন্যবাদ দিলেন। তারপর বললেন, আপনি সত্যি অনেক বড় দানী মানুষ। ভগবান ভোলানাথ পার্বতীকে বললেন, হে পার্বতী, তোমার এক প্রশ্নের উত্তর হলো যে দিন দরিদ্র মানুষকে দান করতে কার্পণ্য করেন না, বা ক্ষুধার্তকে অন্ন দিতে কার্পণ্য করেন না, বা যে দান করার সময় নিজের কথা ভাবে না, নিজের জীবনের কথা ভাবে না, সেই বড় দানী, সেই দান সবথেকে বড় দান। ভগবান শিব বললেন, হে পার্বতী, তোমার দ্বিতীয় প্রশ্নের উত্তর জেনে নাও এবার এই কাহিনী থেকে। তো চলুন দ্বিতীয় কাহিনী এবার আমরা শুনব। মহাদেব বললেন, এক রাজ্যে এক ধার্মিক রাজা ছিলেন। তিনি শুধু ধার্মিক ছিলেন তা নয়, তিনি ন্যায়পরায়ণ ও প্রজাবৎসল ছিলেন। তার জীবনের বিভিন্ন কাজের ভিতর তার একটি কাজ ছিল প্রতিদিন তার তৈরি করা কৃষ্ণ মন্দিরে একবার করে যাওয়া আর প্রজাদের জন্য ভগবানের কাছে প্রার্থনা করা। আর তিনি প্রতিদিন তার বিশ্বস্ত সেনার হাতে একটি করে মালা পাঠাতেন ঠাকুরের উদ্দেশ্যে, এবং সেই মালা পুরোহিত ঠাকুরের গলায় পরিয়ে দিতেন। পরে রাজা গেলে ওই কৃষ্ণের মালা খুলে পুরোহিত আবার রাজার গলায় পরিয়ে দিতেন। রাজা এতে ভীষণ খুশি হতেন। এইভাবেই চলত রাজার দিন। ধীরে ধীরে রাজার বয়স বাড়তে থাকে। একদিন রাজা বার্ধক্যজনিত কারণে মন্দিরে যাবেন না বলে তার বিশ্বস্ত সেনাকে দিয়ে মালা পাঠিয়ে দেন মন্দিরে। পুরোহিত প্রতিদিনের মতন মালায় চন্দন লাগিয়ে ভগবানের গলায় যেভাবে পরিয়ে দিতেন সেভাবে পরিয়ে দিল। মালা পরানোর সময় পুরোহিতের মনে হলো যেন কেউ বলছে, আজ আমার এই মালা তুই পরে নে। পুরোহিতের মনে হলো ঠাকুর তাকে এই কথা বলছে। তাই পুরোহিত কিছু সময় পরে ওই মালা ভগবানের গলার থেকে খুলে নিজের গলায় পরে নিল। আর পুরোহিতের অনেক দিনের মনোবাসনাও পূর্ণ হলো। পুরোহিত প্রভুকে ধন্যবাদ দিল আর প্রণাম করল। এইটুকু সময় পরেই রাজার সেই বিশ্বস্ত সেনা আবার দৌড়ে এসে বলল, পুরোহিত মশাই, মহারাজের বাড়িতে মন বসছে না, তাই তিনি মন্দিরে আসছেন। এই কথা শুনে পুরোহিতের ভয় হলো। সে ভাবল, রাজামশাই এসে যদি তার গলা ঠাকুরের মালা দেখে তাহলে তার আর প্রাণ থাকবে না। তাই তিনি তাড়াহুড়ো করে নিজের গলার থেকে মালা খুলে আবার কৃষ্ণের গলায় সেই মালা পরিয়ে দিল। কিন্তু এই তাড়াহুড়োর মধ্যে তিনি খেয়াল করতে পারেননি যে ওই মালার সঙ্গে তার মাথার একটি পাকা চুল জড়িয়ে পড়েছে। মালা ঠাকুরের গলায় পরিয়ে দেওয়ার একটু পরেই রাজা সেখানে চলে আসেন, আর পুরোহিত যথারীতি আগের মতো রাজাকে ঠাকুরের গলার থেকে মালা খুলে পরিয়ে দিলেন। রাজা মালা পরে ঠাকুরকে প্রণাম করে মন্দিরে একটু বসলেন। রাজার হঠাৎ নজরে পড়ল মালায় জড়ানো ওই পাকা চুলের ওপরে। মালায় ওই চুল দেখে রাজার মনে হলো, ঠাকুরের বিগ্রহের মাথার চুল যে লাগানো আছে সেটা তো কালো চুল, তাহলে মালায় পাকা চুল এলো কি করে? তার সন্দেহ হলো পুরোহিতের ওপর, কারণ পুরোহিতের মাথার চুল ছিল সব পাকা। রাজামশাই পুরোহিতকে জিজ্ঞাসা করলেন, পুরোহিত মশাই, এই মালা কি অন্য কেউ পরেছিল? পুরোহিত একটু ইতস্তত করে বললেন, কেন রাজামশাই এমন কথা বলছেন? রাজা বললেন, দেখছি যে এই মালায় একটি পাকা চুল লেগে রয়েছে। মালায় তো কোনো চুল থাকার কথা নয়, আর যদিও বা চুল লেগে থাকবে তবে সে চুলের রং হবে কালো, কিন্তু এই চুলের রং সাদা, অর্থাৎ পাকা চুল। এই চুল তো ঠাকুরের মূর্তির নয়। পুরোহিত এবার বুঝল আজ আর তার রক্ষে নেই। তাই সে তার প্রভুকে বলল, হে প্রভু, আমি তো এই মালা তোমার কথা মতো পরেছি, এখন আমি কি করব? আমায় রক্ষা করো। তারপর পুরোহিত বলল, রাজামশাই, ওই চুল তো ঠাকুরের চুল। রাজা এবার ভীষণ বিরক্ত হয়ে বললেন, আপনি মিথ্যে বলছেন, ঠাকুরের পাকা চুল কি করে হলো? পুরোহিত বলল, না মহারাজ, আমি মিথ্যে বলছি না। রাজা বললেন, ঠিক আছে, কাল আমি নিজে মালা নিয়ে আসব, আর আপনি আমার সামনে মালা পরাবেন, আর সেই মালা আবার আমার গলায় পরিয়ে দেবেন, কেমন? আর যদি তখন মালায় পাকা চুল না দেখি তবে আপনাকে কঠিন শাস্তি ভোগ করতে হবে। এই বলে রাজা চলে যায়। রাজা চলে যেতেই পুরোহিত ঠাকুরের সামনে দুই হাত জোর করে প্রার্থনা করতে লাগলো আর বলতে লাগলো, হে প্রভু, এখন কি হবে? কাল যে আমি ধরা পড়ে যাব। তুমি আমায় রক্ষা করো প্রভু, আমায় রক্ষা করো। আমি জানি ও বিশ্বাস করি তুমি যাকে রক্ষা করো তাকে কেউ মারতে পারে না, আর আমি এটাও বিশ্বাস করি যে তোমায় যে বিশ্বাস করে তাকে তুমি রক্ষা করো।
পরের দিন সকালে যথাসময় রাজা মালা নিয়ে হাজির হন আর পুরোহিতকে বললেন মালা পরাতে ঠাকুরের গলায়। পুরোহিত ভয়ে ভয়ে ঠাকুরের গলায় মালা পরালো আর সেই মালা খুলে রাজাকে পরিয়ে দিল। আর মালা পরানোর পরেই রাজা দেখতে পায় মালায় একটা পাকা চুল লেগে আছে। এবার রাজা একটু অবাক হয়ে যায়, কিন্তু তাও তার বিশ্বাস হয় না। তাই রাজা ঠাকুরের মাথার চুল দেখবেন বলে ঠাকুরের গায়ের সমস্ত কাপড় অলঙ্কার খুলে দেখতে লাগলো। তিনি দেখলেন যে ঠাকুরের মাথায় যেসব চুল আছে তা সবই পাকা। এবার রাজা আরও অবাক হয়ে যায়, কিন্তু পরক্ষণেই ভাবল এটা নিশ্চয়ই পুরোহিতের কাজ। পুরোহিত বোধহয় ঠাকুরের মাথায় পাকা চুল লাগিয়ে রেখেছে, কারণ সে নিশ্চিত ছিল যে কালকের মালায় যে চুল ছিল তা ওই পুরোহিতের, কারণ তার বিশ্বস্ত সেনা তাকে বলেছে যে সে কাল পুরোহিতের গলায় মালা দেখেছিল। শোনো পার্বতী, রাজা যখন ঠাকুরের বিগ্রহের মাথার চুল টেনে দেখতে লাগলো তখন রাজার হাতে সেই চুল উঠে এলো আর ঠাকুরের মাথা থেকে রক্ত ঝরে পড়তে লাগলো। এই দেখে রাজা অবাক হয়ে যায়, হতভম্ব হয়ে যায়। এবার রাজা ঠাকুরের পায়ে পড়ে কাঁদতে লাগলো আর বলতে লাগলো, হে ঠাকুর, আমায় ক্ষমা করে দাও, আমায় ক্ষমা করে দাও। আমি বিশ্বাস করিনি যে তোমার মাথায় যে চুল তা সত্যি হতে পারে। তখন দৈববাণী হলো। দৈববাণীতে রাজা শুনতে পেল, হে রাজা, তুমি আমাকে শুধুই বিগ্রহ মনে করেছ, মূর্তি মনে করেছ, আমি যে আছি তা তুমি বিশ্বাস করনি। আর পুরোহিত আমায় সম্পূর্ণরূপে বিশ্বাস করেছে, তাই তার বিশ্বাসের মর্যাদা রাখতে আমাকে রক্ত ঝরাতে হলো। এরপরেই ওই মন্দির থেকে ঠাকুরের মূর্তি অন্তর্ধান হয়ে যায়। মহাদেব বললেন, হে পার্বতী, এই কাহিনীতে তোমার আরও একটি প্রশ্নের উত্তর দিলাম। সেটা হলো, মানুষের ভক্তি আসে বিশ্বাস থেকে। মানুষের বড় ভক্তি হলো বিশ্বাস। ঠাকুরের প্রতি বিশ্বাস না এলে ভক্তির উদয় হয় না। বিশ্বাস থাকলে ভক্তি আসে, আর ভক্তি থাকলেই মানুষের মুক্তি হয়। শোনো পার্বতী, এবার আমি তোমার তৃতীয় কাহিনী শোনাই এবং এই কাহিনীতে তুমি তোমার তৃতীয় প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এই বলে মহাদেব বলতে শুরু করলেন, একবার এক রাজা প্রতিদিন 100 অন্ধজনকে ভোজন করাতেন। একদিন সকলের জন্য ক্ষীর বানানোর সময় একটি সাপ ক্ষীর বানানোর দুধের মধ্যে মুখ দিয়ে দেয়, আর তার ফলে ওই দুধ বিষাক্ত হয়ে যায়। রাজা সেটা জানতে না পেরে সেই দুধ দিয়ে ক্ষীর বানিয়ে দিতে বলেন এবং সেই ক্ষীর তিনি 100 জন অন্ধ মানুষকে খাইয়ে দেন, আর তার ফলে সেই অন্ধ মানুষগুলো সব মারা যায়। তারপর সব দায় আসে সেই রাজার উপরে। কিন্তু রাজা তো কোনোভাবেই মেনে নিতে পারেননি, কারণ তিনি জানতেন না যে ওই ক্ষীরে বিষ ছিল।
তাও রাজা নিজেকে দোষী মনে করে রাজ্য ছেড়ে চলে যায় শান্তি পাওয়ার আশায়। যেতে যেতে তিনি একটি গ্রামে এসে পৌঁছন। তিনি সেখানে কিছু লোককে দেখতে পান, তারা একটি চৌপলের ভিতরে বসে কথা বলছে। রাজা তাদের গিয়ে বললেন, এই গ্রামে কি এমন কোনো পরিবার আছে যারা ভগবানের উপাসনা করে? তখন সেই লোকগুলো বলল, হ্যাঁ, এক পরিবার আছে, কিন্তু তারা দুই ভাই বোন, দুজনেই ঠাকুরের বড় ভক্ত। আপনি ওই বাড়িতে চলে যান। রাজা তাদের কথা মতো সেই বাড়ি গিয়ে ডেকে বলল, কেউ কি আছেন এই বাড়িতে? আমায় আজকের রাতটা একটু থাকতে দেবেন? ভাই বোন দুজনেই রাজাকে দেখতে পেয়ে বেশ আনন্দিত হলো আর বলল, হ্যাঁ, আপনি ভেতরে আসুন। কারণ তারা অতিথিকে নারায়ণ ভাবে। তাই তারা ভাই বোন রাজাকে ভালো করে সেবা দিয়ে একটি ঘরে শুতে দিল। তারা কিছু জানেই না যে সে অন্য এক দেশের রাজা। পরের দিন সকালে ভাই ঘুম থেকে উঠে দেখে বোন এখনও ঘুম থেকে ওঠেনি। তাই সে বোনের ঘরে গিয়ে দেখল যে বোন বিছনায় উঠে বসে আছে এবং রাজাও ঘুম থেকে উঠে সেই ঘরে দাঁড়িয়ে আছে আর শুনছে ভাই বোনের কথা। ভাই বোনকে বলছে, রে, তুই আজ ঘুম থেকে এত দেরি করে উঠলি কেন? ঘরে যে অতিথি নারায়ণ আছে তাকে যে সেবা দিতে হবে। বোন বলছে, হ্যাঁ, দেরি হয়ে গেল, কিন্তু উপায় ছিল না, কারণ যমরাজ একটি ভীষণ বড় সমস্যায় পড়েছেন। তিনি কোনো রকমই এক রাজার বিচার করতে পারছেন না, কাকে যে তিনি পাপের শাস্তি দেবেন বুঝতেই পারছেন না। ভাই বলল, কার শাস্তি কাকে দেবে? মেয়েটি তখন বলল, এক ভালো রাজা কিছু অন্ধ লোককে ক্ষীর খাইয়েছিল, আর সেই ক্ষীরে এক সাপ বিষ ঢেলে দিয়ে যায়, আর তাতে সেই অন্ধ লোকগুলির মৃত্যু হয়। আর এই মৃত্যুর জন্য যমরাজ কাকে পাপী সাব্যস্ত করবে সেটাই বুঝতে পারছিলেন না, রাজাকে নাকি সাপকে, নাকি যারা রান্না করার জন্য দুধ খোলা রেখে দিয়েছিল তাদেরকে। আর সেটা জানার জন্য অপেক্ষা করতে গিয়ে আমার দেরি হয়ে যায়। এই শুনে রাজা অবাক হয়ে যায়। তিনি তখন বললেন, মাগো, তুমি যে রাজার কথা বললে সে আমি। তুমি কি বলতে পারো যমরাজ কাকে ওই পাপের শাস্তি দেবেন বলে ঠিক করলেন? মেয়েটি বলল, না, যমরাজ এখনও ঠিক করতে পারেনি, কাল ঠিক হবে। রাজা বললেন, তাহলে আজকের রাতটা আমায় থাকতে দেবে তোমরা? ভাই বোন সব জেনে শুনে বলল, হ্যাঁ মহারাজ, আপনি থেকে যান। এদিকে রাজা সেদিন থাকার ফলে ওই চৌপলের ভেতরে থাকা মানুষেরা গুজব ছড়ালো যে বাড়িতে ভাই বোন দুজনে এক পথিককে তাদের বাড়িতে রেখে খারাপ কর্ম করছে। এদিকে সে বলল, সে নাকি একজন ভালো মানুষ আর ভালো ভক্তপ্রাণ একটি পরিবার খুঁজছিল, এই তার নমুনা।
এই বলে চৌপলের ভেতরে থাকা লোকরা নানা রকম কথা বলাবলি করতে লাগলো, নিন্দা করতে লাগলো রাজার। হে পার্বতী, দিনভর চলল ওই চৌপলের ভেতরে রাজার নিন্দা। ধীরে ধীরে রাত হলো, সবাই খেয়ে শুয়ে পড়ল। সকাল হতেই রাজা ও ওই মেয়েটির ভাই দুইজনেই মেয়েটির ঘরে গেল। গিয়ে দেখল মেয়েটি বিছনায় উঠে বসে আছে। রাজা জানতে চাইল, কি বিচার করলো যমরাজ? ওই অন্ধ মানুষের মৃত্যুর পাপ কার লাগলো? তখন মেয়েটি বলল, ওই অন্ধ মানুষের মৃত্যুর সমস্ত পাপ ভাগ করে নিল আমাদের গ্রামের চৌপলের নিচে থাকা মানুষেরা। রাজা বললেন, কেমন করে? মেয়েটি বলল, ওই চৌপলের ভেতরে থাকা মানুষেরা আপনার সম্বন্ধে না জেনে আপনার নামে নিন্দা করেছিল, বাজে বাজে কথা বলছিল, তাই। এবার রাজা বুঝলেন সবটা এবং তিনি ফিরে গেলেন তার রাজ্যে। বাবা ভোলানাথ পার্বতীকে বললেন, হে পার্বতী, 100 জন মানুষকে মারলে যে পাপ হয় না, তার থেকেও বেশি পাপ হয় কারোর নিন্দা করলে। যারা অন্যের নিন্দা করে তারা অন্যের পাপ বহন করে। অতএব মানুষকে কখনো উচিত নয় কখনো কারোর নামে নিন্দা করা। যত নিন্দা থেকে দূরে থাকবে মানুষ, তত ভালো থাকবে। তারপর পার্বতী বললেন, হে প্রভু, আমি আমার সব প্রশ্নের উত্তর পেয়ে গেছি, এবার আমার মন শান্ত হলো। তো প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা কি জানতে পারলেন এই গল্প তিনটির থেকে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।